উত্তর কোরিয়ায় বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় দেশটির ৩০ কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে। দেশটিতে বন্যা ও ভূমিধসের কারণে সৃষ্ট প্রাকৃতিক বিপর্যয়ে ৪,০০০-এর বেশি মানুষের প্রাণহানি হয়েছে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent. দক্ষিণ কোরিয়ার চোসনো টিভি উত্তর কোরিয়ার এক কর্মকর্তার বরাতে বলেছে, উত্তর কোরিয়ায় সম্প্রতি ভয়াবহ বন্যায় অন্তত ১,০০০ মানুষের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর নজিরবিহীন ক্ষতির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কঠোর শাস্তি দেওয়ার নির্দেশ দেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। দুর্নীতি ও দায়িত্ব অবহেলার অভিযোগে গত মাসে কর্মকর্তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তর কোরিয়ার এক কর্মকর্তা বলেছেন, এটি নিশ্চিত যে বন্যাকবলিত এলাকার ২০ থেকে ৩০ জন সরকারি কর্মকর্তাকে গত মাসের আগস্ট মাসের শেষের দিকে একই সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যেসব কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে, তবে তাদের নাম পরিচয় এখনও প্রকাশ পায়নি। ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করলেও উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বন্যায় ব্যাপক প্রাণহানির খবর অস্বীকার করে দাবিগুলোকে মিথ্যা গুজব বলে উড়িয়ে দেন। তিনি উত্তর কোরিয়ার আন্তর্জাতিক খ্যাতি নষ্ট করার জন্য পরিকল্পিত নোংরা প্রচারণা অংশ হিসেবে এই গুজব ছড়ানোর জন্য দক্ষিণ কোরিয়াকে অভিযুক্ত করেছেন। Desk report, Aroni Akter, NAN TV.